কত ঘন্টা ঘুমালে শরীর ভালো থাকবে? ঘুমের প্রয়োজন শরীরের জন্য, কিন্তু কখনো রাতে জেগে মোবাইল ঘাঁটা, দেরিতে ঘুমেতে যাওয়া, এটা যেন রেওয়াজ হয়ে উঠছে। সকাল থেকে উঠে গেলে গায়ে ক্লান্তি, আর ক্লান্তিতে কাজের দফা রফা। ঘুমের সাথে ক্রমশই মানে দিনটাই মাটি। আসলে রোগ প্রতিরোধক ক্ষমতা এবং শারীরিক ও মানসিক সুস্থ রাখতে ঘুমের বিকল্প নেই। দেহে হরমোনের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে ঘুমের ভূমিকা অনেক। কিন্তু কত ঘন্টা ঘুমালে আপনার শরীর ঠিক থাকবে? আসলে প্রত্যেক মানুষের বয়স, শারীরিক অবস্থা ভিন্ন, এমনকি লাইফস্টাইলও ভিন্ন হয়। তাই কার শরীরে কতটা পরিমাণ পরিশ্রমের প্রয়োজন রয়েছে তা বলা কঠিন। তবে সম্প্রতি American Academy of Sleep Medicine O sleep research society ভালো ঘুমের সঠিক সময় প্রকাশ করেছেন। কোন বয়সে কতটা ঘুম দরকার সেটা উল্লেখ রয়েছে সেখানে। বয়স মিলিয়ে দেখে নিন কতটা ঘুমাবেন। এক থেকে তিন মাস সদ্যজাত শিশুর ঘুমের পরিমাণ বেশি হয়, এটা তাদের বিকাশের সময়। তাই সদ্যজাত শিশুদের দিনে চোদ্দ থেকে সতেরো ঘন্টা ঘুমানো জরুরি। আট থেকে দশ মাস এই বয়সী শিশুদের বিকাশ ও কার্যকলাপ ঘটতে থাকে। এই সময় তাদের বারো থেকে পনেরো ঘন্টা ঘুমানো দরকার। এক থেকে দেড় বছর এটা শিশুদের খেলার বয়স। এই সময় তাদের মধ্যে এনার্জি লেভেল বেশি হয়, তবে মস্তিষ্কের কার্যকলাপের জন্য বিশ্রাম জরুরি। তাই এই বয়সে এগারো থেকে চোদ্দ ঘন্টা ঘুম দরকার। তিন থেকে পাঁচ বৎসর এই এমন একটি বয়সসীমা যেখানে বাচ্চা স্কুলে যেতে শিখে। এই লার্নিং ফেসে শিশুদের বেশি ঘুম দরকার। এই সময় দিনে কমপক্ষে দশ থেকে তেরো ঘন্টা ঘুম দরকার। ছয় থেকে বারো বছর এই বয়সে বাচ্চাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। এই সময় দিনে নয় থেকে বারো ঘন্টা ঘুমানো দরকার। তেরো থেকে আঠারো বছর এই বয়সে পড়াশোনা, খেলাধুলার পাশাপাশি অনেক কাজ থাকে। এমনকি এই বয়সে তাদের প্রজনন অঙ্গ বিশেষ কিছু অগ্রগতির মধ্য দিয়ে যায়। তাই এই সময় দিনে আট থেকে দশ ঘন্টা ঘুমানো দরকার পড়ে শরীরের। আঠারো থেকে ষাট বছর যৌবন থেকে বার্ধক্য, এটা এমন একটা বয়সকাল যেখানে জীবনের অনেক কিছু ঘটে থাকে। এই বয়সকে প্রাপ্তবয়স ধরা হয়। এই বয়সে প্রতিদিন কমপক্ষে সাত থেকে নয় ঘন্টা ঘুমানো দরকার। একষট্টি বা তার বেশি বার্ধক্য হানা দিতে নানা রোগ দেখা দেয়। এই বয়সে একটু বেশি ঘুমের প্রয়োজন হয়। তাছাড়া এই বয়সে জয়েন্টের ব্যথা ও অনিদ্রার মতো সমস্যা খুবই কমন। তাই ষাট বছর পার হয়ে গেলেই আপনার দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমানো দরকার। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।